আমি জননেত্রী শেখ হাসিনাকে শেষ পর্যন্ত আমি আমি চেষ্টা করব তার সাথে থাকার।
আমি জেলে থাকলেও দুঃখ নেই, ভাই কান্না করবো না, সব ঠিক হয়ে যাবো। ভালো থাকলে আমি খুশি।
হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী। মানুষ নিজ থেকে অধীর আগ্রহে অপেক্ষা করছে যে আমরা কখন যাইতেছি, ওরা ভোট দিতেছে।
হবিগঞ্জে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের এজলাস থেকে নেমে কান্নায় ভেঙে পড়লেন সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার সায়েদুল হক সুমন। বৃহস্পতিবার একুশ নভেম্বর দুপুরে Habiganj chief judicial magistrate Kamrul হাসানের আদালতে এমন দৃশ্য দেখা যায়। ব্যারিস্টার সুমনের এমন কান্নার ভিডিও ভাইরাল হওয়ার পর এবার ভাইরাল হলো ব্যারিস্টার সুমনের স্ত্রীর কল রেকর্ড।
আপনারা সবাই জানেন যে আমি প্রবাসী থাকি, এমনিতেই খুব একটা সময় পাওয়া যায় না। উনি সাধারণ মানুষকে ভালোবেসে উনি কখনোই বিদেশে থাকেন না। বিদেশে গেলেও দুই সপ্তাহ থাকেন, এর বেশি থাকেন না। উনি নিজের সন্তান সন্ততিকে সময় দেন না, নিজের সন্তানরা ওনাকে কাছে পায় না। উনি বলেন, আমি যদি অন্যের সন্তানদের নিয়ে চিন্তা করি, অন্যের সন্তানদের জন্য কাজ করি, আমার সন্তানেরা এমনিতেই ভালো থাকবে। সাধারণ মানুষকে ভালোবেসে উনি ওনার নিজস্ব অর্থায়নে অনেকগুলো বীজ, অনেক সামাজিক কর্মকাণ্ড করে থাকেন। এবং আপনারা দেখেছেন যে উনি যেখানে অন্যায়, যেখানে দুর্নীতি, এখানেই রুখে দাঁড়ান। উনি এমন একজন ব্যক্তি যিনি ভিতরে এবং বাহিরে এক। তো আমি ব্যারিস্টার সুমনের জয়ের ব্যাপারে হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী। মানুষ নিজ থেকে অধীর আগ্রহে অপেক্ষা করছে যে আমরা কখন যাইতেছি, ওরা ভোট দিতেছে।
তিনি আরো বলেন, আমার স্বামীকে দমিয়ে রাখতে পারবেনা কেউ। আমার স্বামীকে মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে। তিনি খুব সহজ সরল, তিনি ভিতরে যা বাইরেও তা। আমার স্বামীর পাশে সারা দেশের মানুষ আছে, তিনি অতি শিগগিরই বেরিয়ে আসবেন।
আমি জেলে থাকলেও দুঃখ নেই, ভাই কান্না করবো না, সব ঠিক হয়ে যাবো। ভালো থাকলে আমি খুশি।